আজ স্বাধীনতা দিবস। একদিনে আসেনি এই স্বাধীনতা, রাতারাতি তৈরি হয়নি এই সংগ্রাম। বহুজনের বহু ত্যাগের ফসল আজকের এই সাধের স্বাধীনতা। পরাধীন ভারতের বুকে যাঁরা বিপ্লব চেতনা জাগিয়ে তুলেছিলেন তাদের মধ্যে অন্যতম ঋষি অরবিন্দ। আজ তাঁরও জন্মবার্ষিকী। তিনি দেশকে কখনোই কোনো নির্জীব জড় পদার্থ বলে মনে করতেন না। তাঁর কাছে দেশ ছিল নিজের মায়ের মতো। নিজের মায়ের মতো তিনি তাঁর দেশকে ভালোবাসতেন, পুজো করতেন। যদি কোনো সন্তান কখনো দেখে তার মায়ের বুকের উপর এক রাক্ষস বসে রক্তপান করছে, তাহলে কি সেই সন্তান চুপ করে বসে থাকতে পারে? সন্তান তখন ছুটে যায়, নিজের সর্বশক্তি দিয়ে মাকে রক্ষা করার চেষ্টা করে। কিন্তু শক্তি বলতে কি শুধুই দেহের শক্তি? তা তো নয়। আমরা আমাদের মনন, চেতনা এবং জ্ঞান দিয়ে যে পরম ব্রহ্মশক্তির সঞ্চার করতে পারি, তাই দিয়েও আমাদের মাকে, আমাদের দেশমাতৃকাকে আমরা রক্ষা করতে পারি। আমাদের মধ্যে এই শিক্ষাই সঞ্চারিত করতে চেয়েছিলেন তিনি। তাই আজকের দিনে ঋষি অরবিন্দকে প্রণাম জানিয়ে আমার অন্তরের গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি।